হ্যালো এভরিওয়ান, আমি Papia, welcome back to my channel Papia's lifestyle. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি আছি। আজকে হচ্ছে ভাইফোঁটা, আর আমার সকল দাদা ভাইদেরকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ ভিডিও স্টার্ট করছি। আশা রাখছি তোমাদের দেখতে ভালোই লাগবে। তো প্রথমেই দেখো পায়েস বানাচ্ছি। তো এখন বাজে সকাল প্রায় সাড়ে ছটার মতো। তো এই মুহূর্ত থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো সকালে স্নান টান করে চলে এসেছি একদম সিধে রান্নাঘরে। তো এই পায়েসটা বানাচ্ছে আমার ফুল কাকিমা। তো আমি একটু ওই দিকে যাব। তো লুচি হবে, আলু কষা হবে। আলু কষাটা আমার অলরেডি আমার মেজো কাকিমা বানাচ্ছে। আর লুচি ঠিক করব না, করব হচ্ছে নান। তো তার জন্য কালকে রাত্রি আমি সব কিছু ময়দা মেখে রেখে দিয়েছি, খালি বেলবো আর ভাজবো। আর ওদিকে দেখলে কাকিমার চালটা একটুখানি ভেজে নিয়ে তার মধ্যে ফুটিয়ে রাখা দুধটা দিয়ে দিল। তো ওখানে ওইটা ফুটছে আর কি। আর এদিকে দেখো ওই দশ টাকার যে প্যাকেট হয় না, মানে আমুল দুধের, তো সেটা তিন প্যাকেটের মতন দেয়া হয়েছে। তো এইটাও একটুখানি এক বাটির মতন জল, মানে এক বাটি জল সরি এক বাটির মতন করে আর কি দেয়া হবে। তো দিলে কি হয়, টেস্টটা খুব সুন্দর আসে আর ঘন টাইপের হয়। তো খোয়া ক্ষীর দিলে আরও ভালো হতো, যেহেতু খোয়া ক্ষীর নেই সেজন্য আর দিতে পারলাম না। তো কিনা আনা হয়নি, নেই নয়, কিনা আনা হয়নি। আর দেখো এক বাটির মতন আর কি দুধটা করে তো এতে দিয়ে দেওয়া হলো। এবারে আর কি কাজু আর কিশমিশটা দিয়ে দেবে, তারপরে ব্যাস আর কি ফুটে উঠলেই, এখনও চিনিটা দেওয়া হয়নি, একটু পর চিনিটা দেবে কাকিমা। তো এই পর্যন্তই তোমাদেরকে এখানটা দেখালাম। এবার আমি ও বাড়ি চলে যাচ্ছি। ও বাড়িতেও অনেক কাজ আছে। এ বাড়িতে আর কি আমাদের বাড়িতে আর কি পায়েসটা করে কাকিমা নিয়ে চলে যাবে। তো চলো তারপরে চলে এসেছি, আর পায়েস আমার হয়েও এসেছে। দেখো আলু কষাও রেডি। তো এবারে আর কি প্লেটটা সাজাবো। কিন্তু আমাদের একটা প্রবলেম কি জানো, একসাথে আমরা কাউকেই দিতে পারি না, মানে আমরা দু বোন একসাথে কাউকেই দিতে পারি না, মানে আটজন যে একসাথে বসবে এরকম কি কোনো দিনই দিতে পারি না। ওই যে যখন আসে তখন তাকে দিই। তো চলো এইটা ফার্স্ট আর কি আমার দাদাকে দিয়ে দিচ্ছি। তো দাদার প্লেটটাই সাজিয়ে তোমাদেরকে ফাইনাল দেখিয়ে দেবো যে আজকে ভাইফোঁটার সকালের মেনু আর মিষ্টির প্লেট আমরা কিভাবে সাজিয়েছি। তো দেখে বুঝতেই পারছো ঠিক এইভাবেই আমি প্রত্যেক বছরই এইভাবেই আর কি সাজিয়ে দিই, আমি আর আমার বোন দুজনে মিলে। তো চলো দাদাকে ফোঁটাটা দিয়ে দিয়ে তারপরে আসছি। আর এটা আমি শেয়ার করতে পারবো না, তো দাদার সামনে তো আমি ক্যামেরা করি না। তো চলো তোমাদেরকে একবার লুকটা দেখিয়ে দিই। আর এদিকে দেখো দাদার ফোঁটা হয়ে গেছে, দাদা দোকানে চলে গেছে, ওকে সকাল সকালই দিয়ে দিলাম কারণ ও দোকানে যাবে বলে। আর দেখো এখানে আমার দুই ছেলেকে আমার মা দিচ্ছে, কারণ ওদের খুবই মন খারাপ যে ওদেরকে কে ফোঁটা দেবে, আসলে বড় হচ্ছে তো বুঝতে পারছে। তো মা বললো চল আমি দিচ্ছি। তো এবার দেখো ঠিক ছিল না যে ওদেরকে দেবে, সেই জন্য আর কি ওদের প্লেটের মানে কি বলবো প্লেট করা হয়নি। তো একটা প্লেট আর কি সাজিয়ে আর কি ওদের দুজনকে দেওয়া হয়েছে। আর মাঝের জন হচ্ছে আমার বোনের ছোট ছেলে, তো ও আর কি মাঝখানে বসেছে দাদাদের সাথে। আর বোনের বড় ছেলের বাড়িতে আছে, কারণ ওর পিসির মেয়ে আর কি দেয় ওকে, সেই জন্য ও আর কি আসেনি, ও আসবে বিকালে আসবে। তো ছোটোটা তো দিতে পারবে না, সেই জন্য বোন ওকে নিয়ে এসেছে। আর ওকে দিতে গেলেই দেখো মা দিতে যাবে আর কেমন সরে যাবে। ও খালি বসেছে আর কি ওই কেক মিষ্টি আর কি এই জন্য খাওয়ার জন্য, কিন্তু ফোঁটা দিতে গেলেই ও সরে যাচ্ছে। দেখবে এই দেখো মা বলছে দেখি তো তোকে একবার দিয়ে, ওই দেখো দেখো সরে যাচ্ছে, ও একদম সরে যাচ্ছে, বলছে না আমি নেবো না। আসলে বুঝতে পারছে না তো ব্যাপারটা। তো যাই হোক ওদের পার্ট শেষ হয়ে গেছে, এবার ছোদ্দা এসেছে, ছোদ্দাকে আমার দেওয়া হয়ে গেছে, তো বোন দিচ্ছে, সেইটাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তারপরে চলে এসেছি রান্নার জায়গায়। এখন বাজছে প্রায় সাড়ে এগারোটার মতো। তো ফার্স্টে হচ্ছে আর কি মাছের ঝাল, ফার্স্টে নয় ভাজাভুজি হয়ে গেছে আর কি, এখানে মাছের ঝাল আর কি বসানো হয়েছে, কাকিমা রান্না করছে। তো এখনও অনেক রান্নাই বাকি আছে। তো চলো এখানে মাছের ঝাল হচ্ছে, আর যেগুলো হয়ে গেছে সেগুলো একবার তোমাদের সাথে শেয়ার করে দিই।
आई मजा आ गया मेरे रश की कमर।
তো দেখো আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর কি হয়েছে। আর এখানে হয়েছে আমের চাটনি, আর ডাল সিদ্ধটা কড়াতে বসানো হয়েছে, কিন্তু সিদ্ধ হবে না, ডালটা হবে আর কি। এই যে এখানে ডালটা সিদ্ধ হচ্ছে। তো চলো লাস্ট আর কি ব্যাচ আর কি আমার বসে পড়েছে। তো চলো ওই দিক থেকে বলছি, ওই দিকে ওই যে স্কাই কালারের যে টি শার্ট পরে আছে ওটা হচ্ছে আমার সেজো ভাই, তারপরে মেজো ভাই, তারপরে ফুল ভাই, আর এটা হচ্ছে একটা আমার ভাই, অনেক ছোট থেকে একে ভাই ফোঁটা দিই আর কি। তো এটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, পাশের বাড়িতেই আর কি। তো ওখানে ওদিকে আমাদের ভাইফোঁটার পর্ব শেষ হয়ে গেছে, আর এদিকে দেখো অলরেডি চিকেন বসে গেছে, শুধু রাইসটা হলেই হয়ে যাবে। তো ও চিকেন করা দেখে সবাই বলছে, কাকিমা বলছে যা যা ওইটা আগে কর ভিডিওটা। আমি বলছি হ্যাঁ তাই তো, এইটা আমি এই ভিডিওটা করলে ভাইরাল হবেই হবে। তো আমি ওকে আর কি বলছিলাম যে আমি কিন্তু তোর এই ভিডিও ক্লিপসটা কিন্তু দেবো। ও বলছে হ্যাঁ দিদি এইটা কিন্তু দিস। আমি বলছি হ্যাঁ দেবো তো বটেই। তো যাই হোক এইরকম আর কি কথাবার্তা চলছিল। আর এদিকে দেখো চালটা আমি অনেকক্ষণ হলো ভিজিয়ে রেখে দিয়েছি, তো চিকেনটা হয়ে গেলেই আর কি রাইসটা হলেই ব্যাস হয়ে যাবে। তো দেখো এখন বাজছে প্রায় বারোটা দশের মতন। তো ফুল কাকিমা, আমি, মেজো কাকিমা, মা, বোন সব আর কি বসে পড়েছি টিফিন করতে, বুঝতে পারছো শুধু রাইসটা হলেই হবে। তো আমরা টিফিন করতে বসেছি বলেই তাই ভাই ওখানে আর কি নাড়ছিল চিকেনটা। তো বললো তোমরা খাও আমি চিকেনটা কষাচ্ছি। আর এইদিকে দেখো অলরেডি এখন বাজে সাড়ে তিনটের মতন। তোমাদের সাথে তারপরে আমি আর কিছুই শেয়ার করতে পারিনি, এই ফুল ট্রেটাই মাছের ঝাল ছিল। তো চলো কি কি রান্না হয়েছে একবার তোমাদেরকে বলে দিই, ফুল লুকটা তোমাদেরকে দেখাতে পারলাম না গো, এটাই আমার সবথেকে খুব মানে কি বলবো খারাপ লাগছে। তো এটা মাছের ঝাল ছিল, এই যে সাদা ভাতও হয়েছে মানে প্লেন। আর এখানে তো ভাজাটা তোমাদের সাথে আমি শেয়ার করে ফেলেছিলাম বলে তাই, আর না হলে ঠিক এরকম কি বলবো। আর দেখো এই এক গামলার মতন মুসুর ডাল হয়েছিল, আর এইটুকুনি পড়ে আছে, কারণ এখন আমরা শুধু মেয়েরাই বাকি আছি খেতে।
আর এইদিকে হচ্ছে, দাঁড়াও এটা চাপা দিই, নাহলে না কোথায় কি পড়ে যাবে তখন আর খেতে পারবো না। এইদিকে হচ্ছে সেই আমের চাটনিটা, যেটা অনেকটাই থেকে গেছে। আসলে মিষ্টি তো, মিষ্টি আর চাটনি আমাদের বাড়িতে সুগারের পেশেন্ট অনেক আর কেউ আছে আর কি। আর দেখো এই হচ্ছে চিকেন, চিকেনটা দেখে বুঝতেই পারছো কতখানি হয়েছিল আর কতটা কমে গেছে। তো এই হচ্ছে চিকেন কষা আর কি। আর দাঁড়াও এটাও চাপা দিয়ে দিই, তারপরে আর কি রাইসটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এই হচ্ছে আর কি রাইস। তো এই ছিল আজকের মেনুতে। ও না, এখনও দাঁড়াও বাকি আছে। এই যে পাঁপড় ভাজা আছে, তো পাঁপড় ভাজাটা অনেকেই খেয়েছে, আবার অনেকেই খায়নি। আর তারপরে দেখো স্যালাড হয়েছিল, এই কটা শশার কুচো পড়ে আছে, আর ওইদিকে হচ্ছে তোমার লেবু। তো চলো খেতে বসে পড়েছি। আমি শুধু চিকেন আর রাইস নিয়েছি, আর হচ্ছে ভেটকি মাছের একটু মাথাটা নিয়েছি, ব্যাস এই এই হচ্ছে আমার প্লেট। তো চলো সবাই মিলে গল্প করতে করতে খাবো, হাসি ঠাট্টা তো হবেই। তোমাদের সাথে দেখা হচ্ছে সেই সন্ধ্যাবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে প্রায় সাড়ে ছটার মতো। আর দেখো কতটা অন্ধকার হয়ে গেছে। তো বাড়ির সামনে যে কালী পুজোটা হয়েছিল সেটা আজকে বিসর্জন হচ্ছে। তো এখানটা পুরো আজকে ফাঁকা হয়ে যাবে। কদিন ধরে এত আনন্দ হলো, আর মানে ঠাকুরটা ছিল তো বেশ জমজমাট ছিল। তো চলো এর সাথে আমি ভিডিওটাও আজকে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আর যেসব বন্ধুরা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।